ইন্দিরা গান্ধী জানতেন না বঙ্গবন্ধুর হত্যার ব্যাপারটা, কিন্তু স্বরণ সিং জানতেন। ঐতিহাসিকরা বলে, আমাদের কথা নয়। আপনি বিভিন্ন বই পর্যালোচনা করলে না সমস্যা না, স্বরণ সিং যখন ছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি জানতেন।
আমাদের সমর সেন আর কি। ওই হ্যাঁ, বুঝতে পারছি।
এবং যার ফলে কি দিয়েছেন, Jasod নিয়ে অনেক নাটক হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করা হয়েছে, একটা ছোট্ট ক্ষুদ্র রাজনৈতিক দল Jasod তৈরি হয়েছে, তারা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করতে পেরেছে। এরকম একটা প্রতিকূল অবস্থা সৃষ্টি করেছিল। আর আজকে সেই তাদেরই দলের লোক আমার দেশের তথ্যমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যার শেখ হাসিনার মন্ত্রিপরিষদের তথ্যমন্ত্রী, যিনি সরকারি মদতে সরকারি আনুকূল্যে উনি একটা জনসভা সমাবেশ করলেন গত শুক্রবার দিন, শনিবার দিন 11ই মার্চ সমাবেশ করলেন, যেখানে বিএনপি একটা জনসভা করতে পারে না, তার পার্টি অফিসের সামনে দাঁড়াতে পারে না।
শনিবারে।
সেখানে জাসদের মতো একটা মানে স্বীকৃত সন্ত্রাসী রাজনৈতিক দল, যার জন্মই সন্ত্রাসের মাধ্যমে এবং সন্ত্রাস দ্বারা তারা সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দল, এবং যারা কিছুদিন আগে বিভেদ হয়েছে সন্ত্রাসের মাধ্যমে, যারা দ্বিধা বিভক্ত হইতে হইতে ভাগ হইতে হইতে লাস্ট ইনু সাহেবের যে ফ্যাকশন ছিল সেটাও দুই ভাগ হয়েছে। একটা বাদল সাহেবরা চলে গেছে একদিকে, ইনু সাহেব চলে গেছে। তার এমপি সাহেবরা দল বিভক্ত হওয়ার পর তাদের সদস্য পদ যায় না, সরকার তাদেরকে পালন করে রাখতেছে। সেই দলের সম্মেলন করে সেখানেও কিন্তু তারা আওয়ামী লীগকে ছাড় দেয় নাই। তারা নরসিংদী, পলাশ, বেলাবর আওয়ামী লীগকে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে নেওয়ার জন্য সরকার দাবি করেছে। তাহলে আওয়ামী লীগ যদি একটু ভুলও করে থাকে, বেলাবর আওয়ামী লীগ যদি ভুলও করে থাকে, সেটা কিন্তু ইনু সাহেব ক্ষমা করেন নাই। সে সে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িয়ে সে হুঙ্কার দিয়েছে 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, সে বলেছে 14 দলের মধ্যে, মহাজোটের মধ্যে নাকি আওয়ামী বিএনপি এবং জামাতের লোকেরা, দালালেরা ঘাপটি মেরে আছে। আমি জানি না উনি উনাকে মিন করেছেন কিনা, আমি বুঝি নাই যে ওই 14 দলের মধ্যে যারা ঘাপ,
না, সেটি ভাববার কোনো কারণ নেই যে, যাই হোক আপনি বলুন।
তিনি নিজেকেই এটাকে বোঝাতে চেয়েছেন কিনা জানি না, কিন্তু একটা জোটের লোক হয়ে তিনি কিভাবে প্রকাশ্যে বলতে পারেন যে মহাজোটের মধ্যে জামাত এবং বিএনপি
সেটা তো বিএনপি আপনাদের দলের লোকজন বললে আপনাদের মধ্যে আওয়ামী লীগের বা সরকারের লোক আছে, রয়্যাল লোক আছে, নানান কথা বলা হয়ে থাকে।
এগ্রিড, এটা আমরা বলা আর প্রকাশ্যে জনসভা গিয়া না, দোষের কিছু নাই মনে হচ্ছে, কিন্তু
সো হাসানুল হক ইনুর বলার মধ্যে তো কোনো দোষের কিছু নেই। বা উনি তো ওনার দলীয় সত্তা বজায় রেখে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের কোনো কমিটির বিরুদ্ধে বলে থাকে, সেখানেও তো দোষের কিছু নেই।
উনি এখন আমার বাংলাদেশ সরকারের তথ্যমন্ত্রী, ওনার কাছে তথ্য থাকার কথা।
জি।